হাজার ফেরেশতারা তাকবীর দিতে দিতে আল্লাহর কোরআনের বাজার পর্যন্ত পৌঁছিয়ে দেয়। হয়তো আমরা মানুষ কম, কিন্তু আসলে ফেরেশতারা আমাদের হইতে অনেক বেশি। সুবহানাল্লাহ বলেন। যেহেতু কোরআনের বাজার যেখানে আল্লাহর কোরআন বয়ান করা হয়, যেখানে রসুলের হাদিস বয়ান করা হয়, সেই জায়গায় যেই সমস্ত লোকগুলো আসে তাদেরকে পাহারা দেওয়ার জন্য আল্লাহর তরফ থেকে এক না দুই না 70,000 ফেরেশতা নাযিল হইয়া যায়। কয় হাজার ফেরেশতা? জোরে কন। আপনারা অনেকে বলতে পারেন, হুজুর তা আমাকে ওই কানুয়ার মাহফিলে 70,000, এরপরে ভান্ডারিয়া তো অন্তত 20টা বা 50টা 100 মাহফিল হইতেছে, প্রত্যেকটা মাহফিলে কত? 70,000। বরিশাল বিভাগে কত মাহফিল, তারপরে খুলনা বিভাগে কত মাহফিল, সারা বিশ্বে কত মাহফিল, প্রত্যেকটা মাহফিলে যদি 70,000 করে ফেরেশতা হয়, হুজুর এত ফেরেশতা আল্লাহ কোথায় পাইবে, আমরা কথা কেমনি বিশ্বাস করবো? কি দেখা কি অনেকে চিন্তা করতে পারে না। এ যুবক ভালো করে বুঝো, আল্লাহর কাছে কোনো জিনিসের যেরকম আল্লাহ রাব্বুল আলামিন যখন তার বন্ধু, তার বন্ধুর নাম কি? জবান খুলে সুন্দর করে কোন কি? সাল্লাল্লাহু। এ শোনেন, আমাদের নেতা এত দামি নেতা, যেই নেতার নাম শুনলে কি পড়া লাগে? ভালো করে কোন দিয়ে ভালো করে মুখটা খোলেন, সাল্লাল্লাহু। যদি কোনো আল্লাহর বান্দা এই নেতার নাম শোনার পরে কি পড়ে, সাথে সাথে তার উপরে 10টা রহমত আল্লাহ নাজিল করে দেয়। কয়টা রহমত? ছেলে পড়লো 10টা, মেয়ে পড়লো, বাপ পড়লো 10টা, মায়ে পড়লো 10টা, উজু অবস্থায় পড়লো 10টা, বিনা উজুতে পড়লো, স্ব অবস্থায় পড়লো, আর দাঁড়ানো অবস্থায় পড়লো, বসা অবস্থায়। এমন নেতার বাংলাদেশে হবে না, বিশ্বেও হবে না, ঠিক কিনা যখন? সেই নেতার নাম হইল, সুন্দর করে পড়েন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসো যুবক, আল্লাহর রাস্তায় ময়দানে আসো। মুরব্বীরা আপনাদের হাতে ধরে পায়ে ধরে আসেন, অল্প সময়, আপনারা যতটুকু সময় বলবেন অতটুকু সময় ইনশাআল্লাহ বয়ান করবো। যদি বলেন হুজুর আধা ঘন্টা পর মোনাজাত দেবেন, আমার কোনো সমস্যা নেই, আধা ঘন্টা পরে মোনাজাত দেবো। আর যদি বলেন হুজুর 1 ঘন্টা, 1 ঘন্টা, আর যদি বলেন দেড় ঘন্টা, দেড় ঘন্টা, আপনাদের উপরে, কিন্তু আমার উপরে কিচ্ছু না, আপনাদের চাহিদা মতো। কারণ পোলাও খাওয়া খুব ভালো, ভালো না? যদি জনমের খাওয়া খাওয়া এসে না খাই ভালো ছিল, কথা দেখি না। এই জনমের খাওয়ানোর দরকার নেই, যেভাবে আপনাদের রুচি এইভাবে খাওয়ানো হবে ইনশা, যেখানে ইনশা আল্লাহ। এবার সরাসরি আমরা চলে যাই, আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ। এবছর মনে হয় মাহফিলে খাওয়া দাওয়া নাই, জন্য আপনার কথার আওয়াজ একটু আস্তে আস্তে হইতেছে।
এত এত স্লো তুই তো আমরা তো সুন্দর করবো, আমরা তো খাওয়ার জন্য আসি না, সব মানুষের খাওয়ার জন্য আসে। কথা বলেন, খিচুড়ি খাওয়ার জন্য সবাই যায়, হাজারো খাওয়া না, যা হাজারো খাওয়ানো হইলেও অনেক মানুষ খাইতেই যায় না, তারা যায় কি বয়ান শুনতে। তবে যেই কজন মানুষ আপনারা আসছেন একমাত্র আল্লাহ পাকের খাস মেহেরবানিতে, আল্লাহ পাকের রহমত নেওয়ার জন্য আসছেন, ঠিক কিনা জোরে বলেন। কাজে অনুরোধ করবো, যারা আসছেন শেষ পর্যন্ত থাকবেন এবং আমার কথার জবাব দেবেন। জবাব যদি আপনারা না দেন তাই মনে করবেন আমার কথা বুঝেন। আর আমার কথা কি মাঠে বোঝা যায়? আপনারা সব বোঝেন, আলহামদুলিল্লাহ বলেন। তা আপনারা একটু আরো একটু ফাঁকা না রাখি, একটু কাছে আসলে আমার মনে হয় ভালো। যারা পিছনে আসবে তারা পিছনে বসবে, আমার সাথে সুন্দর করে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কোরআন শরীফের ভিতর কোরআন শরীফ তেলাওয়াত করার আগে প্রথম কি পড়া লাগে? এটা পড়া লাগে। হাফেজ সাহেবের কাছে যাবেন, ইমাম সাহেবের কাছে যাবেন, বাবা আগে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতান। কেন? শয়তান আমাদের শত্রু না বন্ধু? হ্যাঁ, অনেকে তো মাহফিলের নিয়ত করে বাইরে হয়েছে, কিন্তু চায়ের দোকানে ঠেকাই দিয়েছে যে না এত সকাল যান, 3 দিন মাহফিল, এই শেষ দিন মোনাজাতের আগে আগে যাবে। কথা কেন ওরে বসাইছে কোথায়? চায়ের দোকানে। কেউ বসাইছে টিভিতে, কেউ বসাইছে টাচ মোবাইলে, কথা কেন? আর আপনারা শয়তানের সাথে জিহাদ করে আল্লাহর কোরআনের বাজারে আসছেন, আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু শয়তান কিন্তু আপনাদের পিছন ছাড়ে না, চতুর্দিকে ঘুরতেছে, কিভাবে আপনার উঠিয়ে নেবে। আজকালকে আমরা শয়তানের প্রবঞ্চনায় পড়ে আমরা কি উঠবো? জোরে কন। আল্লাহ তুমি আমাদেরকে এই শেষ পর্যন্ত ময়দানে বসার তৌফিক দাও, আমিন কন। এই জন্য শয়তানের জন্য আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে কার কাছে? এবার সুন্দর করে জবান খুলে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির। আওয়াজটা এখনো পুরো আসতেছে না, আর সুন্দর করে পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। এক নম্বর সবক কোরআন শরীফের আয়াত পড়া শেষ। আপনারা কি পড়বেন? আল্লাহু। আওয়াজটা কত দূর পারবেন একটু বলেন যে? এতটুকু থাকবেন না, একটু পারবেন? দেখেন যে আরেকবার চেষ্টা করি। আল্লাহু আকবার। সবচেয়ে বড় কে? আরো জবান কে? আল্লাহর কোরআনের কসম, এই জমিনে কিয়ামতের ময়দানে সাক্ষী দেবে আল্লাহ, তোমার বান্দাগুলি এই জমিনে বসে বলছিল আল্লাহু আকবার, তুমি সবচেয়ে বড়। এই কথা আমার বা আপনার বান্দারা স্বীকার করছে, আল্লাহ এই বান্দাগুলি আপনার জাহান্নামের আগুনে জ্বালাইয়েন না, আল্লাহ এই বান্দাগুলি জাহান্নামে নিয়েন না, জাহান্নাম নিতে পারবেন না। বলে কেন? এই বান্দাগুলাই কালুয়ার জমিনে বসে এই মসজিদের এই মাঠে বসে বলছে আল্লাহু আকবার, আপনি সবচেয়ে বড়।
আপনি সব কিছু বড় স্বীকার করছে, এরপরে কেন আপনি জাহান্নামের আগুনে জ্বালাইবেন না? মাবুদ জ্বালাইতে পারবেন না, আপনি বড়। আল্লাহ বলে, মাটি তুই কি সাক্ষী দাও? ওরা বলছে, বলে হ্যাঁ মাবুদ আমি শুনছি বান্দাগুলো বলছে আল্লাহু আকবার। আল্লাহ বলবে, যেই বান্দাগুলি স্বীকার করছে আমি সবচেয়ে বড়, ও মাটি তুমি সাক্ষী থাকো, ওদের জীবনের সব গুনাহ মাফ করে আমি ওদের জান্নাত দিয়ে দিলাম, আমি আল্লাহ ওদের জান্নাত দিয়ে দিলাম। জোরে কান আমি। এই ময়দানের দাম আছে না নাই? জোরে বলেন আছে নাই? কিন্তু সব মানুষের নসিব হয় না। আল্লাহ যাদের ভালোবাসে তারা আল্লাহর বেহেশতের বাগানে বসতে পারে। তারপর মানে আমার কাছ থেকে নেন, মসজিদের কাছে বাসা, মসজিদে আজান হয়েছে, নামাজে আসে না, আছে না নাই? আর অনেক 10টা বাসার পরে বাসা, আজান শুনে আর ঘরে থাকতে পারে না, আছে না নাই? এই মসজিদে আসা অনেক আগে আইসা মসজিদে বসে থাকে, কিন্তু ঘরের মসজিদের কাছে বাসার ওই লোকটাই মসজিদে উঠতেই পারে না, কারণ যেহেতু আল্লাহ ওরে ভালোবাসে না, বিদে আল্লাহর ঘরে উঠায় না, ঠিক কিনা? কারণ শোনেন, একটা মূর্খ লোক ও গরু পালত, তো গরুতে মসজিদ চেনে, কথা কেন, গরুতে মসজিদ চেনে, মাদ্রাসা, ঈদগাহ, ও যেখানে সেখানে পায়খানা করে, করে না করে। তাই মসজিদ তো তেমন ভালো না, ও মসজিদ দরজা ভাঙ্গা মসজিদের ভিতরে উঠছে। আর এলাকার মাঝে খেপছে, এই গরুটা কার গরু, এই গরুটা কার গরু, কেন মসজিদ উঠছে? খোঁজ করতে করতে পাইছে, মিশছে মালিক পাইছে, ঠিক আছে ভাই, এ মাহমুদটা মসজিদে গরু উঠছে, তুই দেখবি না তোর গরু? তাহলে ভাই আমার লাগে রাগারাগি করি না, আমার জীবনে দেখছেন মসজিদে উঠতে, আমার কি জীবন দেখছে মসজিদে তো গরু, এই জন্য বলো না, ও যে আসল বড় গরু কথা কেন, ও তো গরু সেতে গরু, ঠিক কিনা জোরে কন? ও কয় যে গরু এই জন্য মসজিদ আছে, আমার তো মসজিদ দেন না, ঠিক পাইছে? এই ধরনের মানুষ আছে না নাই? কিছু আছে না জোরে কন? আছে। আপনাদের দেশে ছাগল, রাম ছাগল বা এমনি ছাগল আসলে পালে না নাকি? এই কথাটা আমার সাথে জবাব দেবে, পরে করবেন, আগে কিছু কথা বলবেন, কথা কেন আছে না নাই? মালিকের সবসময় ছাগল পাললে ছাগলের জন্য মায়া আছে, গরু পালে গরুর, হাঁস মোরগ যারা পালে তাদের মায়া আছে না নাই? এখন গরমের দিন মাটি নিয়ে বাঁধছে, বৃষ্টি নামছে, এখন বৃষ্টিতে রাখবে না, ঘরে দিবে। তো মালিক যখন দেখবে ছাগলের জোরে রশি দিয়ে টান দেয়, ও জোরে খিচ দেয়, মালিক যত জোরে টান দেয় ও তত জোরে খিচ দেয়, উঠবেই না। আপনারা দেখছেন? এ সত্য কথা না মিথ্যে কথা? তাবলিগেলারা বুঝায়, বুঝায় না বুঝায়, মসজিদের মধ্যে পাও ধরিয়ে বুঝায়, দাঁড়াইয়ে থাকে, কি থাকে না থাকে। এরপর সরমনি হুজুরা বুঝায়, সাসিনী হুজুরা বুঝায়, ইমাম সাহেবরা ডেইলি এই প্রত্যেক জুমায় বুঝায়, কথা কান্না কান। এরপরও একদল মানুষ ওই ছাগলের খাসলা ওরা খামি দেশে মাহফিলে যাইবি না, কি আসে না নাই? মসজিদে উঠবি, কথা কান্না, মাহফিলে যাইবি না, আসে না নাই এখন?
তবে আল্লাহর দরবারে শুকরিয়া, এই মাহফিলে বয়ান করা দিলে অনেকে মাইক টেনে লই দিত, কথা কেন বয়ান করতে কি এত কথা কেন দিতে না, দেন না। হ্যাঁ, ইমাম সাহেব মেম্বারে বসে কথা বলতে পারতো না, মেম্বারদের নামাই দিত। কথা কেন? আল্লাহ হেদ দিতে বাঁচাইছে। কি কথা কেন? গান পারমিশন লাগে না, গানে পারমিশন লাগে না, মাহফিল দিলে পারমিশন লাগে। কথা ঠিক কিনা? আল্লাহ তো ওইটা মাফ করছে, ঠিক কিনা? জোরে মাফ করছে না করছে? খুশি না বাজার? কারা কারা খুশি হাতে নিতে পারেন? দুই হাত তুলে বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আচ্ছা নামেছেন হাতে থেকে নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আরো জোরে দিবে, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আমিন কোন।